তো হ্যালো গাই সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন তো আমরা আজকে আপনাদের দেখাবো ইট ভাটা ইট ভাটা ঘুরিয়ে ঘুরে আপনাদের দেখাবো যে দেখাতে পারি সেই টুকু আপনাদেরকে দেখাবো তো আপনারা দেখতে থাকুন তো চলেন আপনাদেরকে ইট ভাটাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায় আপনাদের এখন দেখাবো বলে কয়লা যেটা দেয় ইট ভাটায় আগুন ধরানো হয় আর এটা হলি সেই কয়লা দেখেন এরা কিন্তু অনেক কষ্ট করে কাজ করে আর এখন দেখাবো আপনাদের অফিস রুম আর এটা হলে সেই অফিস রুম তো দেখেন আর এই যে ইট এটা এ পর্যন্ত সুখ হয় নাই এটা রাতে সুখ দিয়েছে তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ভিডিওটা যদি পেস্ট দেখেন অবশ্যই পেজটা ফলো করে দেবেন আর চ্যানেল না দেখলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন